নমস্কার, আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রয়াগরাজ থেকে সবেমাত্র এসে পৌঁছালাম, আর হাওড়ার ছেলে হয়ে হাওড়ার ব্লগগুলো তুলে ধরবো না সেটা কি হয়? হাওড়াটার নতুন ব্লগ নিয়ে আসছি, সঙ্গে থাকো।
সব থেকে আদরের, সব থেকে ভালোবাসার ছোট বোন, সেই ছোট বোনের কাছে চলে এসেছে। আজকের ভিডিওটা শুরু করছি ছোট মার দর্শন দিয়ে। এই মুহূর্তে আমি এখন রয়েছি ছোট মার মন্দিরে। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছ ছোট মা, এই মা কিন্তু স্নান যাত্রায় অংশগ্রহণ করে না, এই মা মন্দিরেই থাকে। কেননা সবার প্রিয়, সবার আদরের যেহেতু, তাই তিনি মন্দিরেই থাকেন। আর এর পাশাপাশি একটা জনশ্রুতি আছে, একবার মা নাকি একবার স্নান করতে গিয়ে গঙ্গার ঘাটে হারিয়ে গিয়েছে, সেই থেকেই মাকে শিকল দিয়ে মন্দিরে বেঁধে রাখা হয়। আর এর পাশাপাশি আরো একটা কথা জানাই, প্রত্যেক মা, বড় মা সহ আরো অন্যান্য মায়েরা এই মন্দিরে আসে, মায়ের সাথে এই ছোট বোনের সাথে সকলে দেখা করে, আর তারপরে তারা স্নান সেরে নিজ নিজ গর্ভগৃহে ফিরে যায়। এই মুহূর্তে তোমরা দর্শন করছো ছোট মাকে, সবার একটি অনন্য বিগ্রহ।
তাহলে চলো জেনে নেওয়া যাক সালকিয়ার ছোটো মাকে দেখার জন্য কোথায় আসতে হবে।
সালকিয়ার ছোট মাকে দেখার জন্য তোমাদের আসতে হবে মুরগিহাটায়। সালকিয়ার শীতলা পুজোর একটা বিশেষ জিনিস হচ্ছে ডাব। মা শীতলা যেহেতু সকলকে শীতল করে, সকলকে ঠান্ডা করে, তাই মা শীতলাকে ডাব দিয়ে পুজো দিতে হয়।
মন্দিরে পুজো দিতে এসে অবশ্যই সাবধানে থাকবেন, নাহলে একটু অসাবধান হলেই দুর্ঘটনা ঘটবেই। দেখুন কি হলো।
ওনাকে জল দিন, জল দিন, জল দিন, হাতে হাতে একটু জল দিন। হাতে জল নেই?
তারপর জল বার করলাম ও দিলাম।
এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে রয়েছি মকর মার মন্দিরের সামনে। মকর মা সম্পর্কে একটু বলে রাখি, মকর মা আর আবির্ভাব হয়েছিল এখানে মকর সংক্রান্তি। সেই মকর সংক্রান্তির দিন এখানে বিশেষভাবে একটা করে পুজো করা হয়। আর আরো একটা কথা বলে রাখি, এখানে আহ মকর মা স্নান যাত্রায় অংশগ্রহণ করেন না। মকর মাকে এই মন্দিরের গর্ভগৃহের বাইরে বার করে মাকে একটি গামলার মধ্যে রেখে স্নান করানো হয়, আর তারপরে মায়ের আবার বিশেষ একটা পুজো হয়, তারপরে দিনও একটা বিশেষ পুজো হয়।
সালকিয়ার এটাই সব থেকে বড় উৎসব, তাই প্রত্যেক দোকান ও বাড়িতে এইভাবেই সাজানো হয়।
এসে গেছি বড় মার মন্দিরের কাছে। তোমরা দেখতে পাচ্ছ বড় মাকে, বড় মা আমাদের সামনে কোন কিরম ভিড়ে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে দেখো, দাঁড়ানোর জায়গা নেই। মা মন্দির থেকে বেরিয়েছে, এই হচ্ছে মায়ের পালকি, আর মায়ের বাড়ি হচ্ছে এই যে বড়মা হোক যার যার বড় মা সবার। এখানে এই হচ্ছে বড় মার বাড়ি। কিছু আগেও বড় মা বেরিয়ে গেছে, ওই তো যাচ্ছে বড় মার পালকি, বড় মার শোভাযাত্রা। সারা রাস্তা আলোয় আলো করে বড় মা যাচ্ছে।
আর বাতাসা ছড়িয়ে ছড়িয়ে রাস্তার অবস্থা দেখো, অত্যন্ত কঠোর পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। গোটা এলাকাটাই পুলিশের নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। এই হচ্ছে মায়ের বাড়ি। এই মা স্নান করার পর রাত্রিবেলায় আবার নিজের বাড়িতে ফিরে আসবে, সমস্ত বোনদের সঙ্গে দেখা করবে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছি মায়ের বাড়ির সামনে। মা সারা রাত আজকে ঘুরবে, বোনদের সাথে দেখা করবে, তারপরে গঙ্গার ঘাটে, সালকিয়ার গঙ্গার ঘাটে স্নান করবে, তারপরে মা নিজে গর্ভগৃহে ফিরে আসবে।
বড়মা শোভাযাত্রা যাবার আগে এই বড়মা লেখা প্লাকারগুলো যাবে।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ মা শীতলাকে, সালকিয়ার জনপ্রিয় শীতলা, সালকিয়ার সব থেকে বড় শীতলা মা, হাওড়ার অধিষ্ঠাত্রী বলাই যেতেই পারে ওই মাকে। এখন দেখতেই পাচ্ছ দুপুর মায়ের বার করা হয়ে গেছে। মা ভক্তদের পালকিতে, ভক্তদের কাঁধে পালকিতে মা স্নানের উদ্দেশ্যে বেরিয়েছে। মা সাত বোনের সঙ্গে দেখা করবে, তারপর আবার নিজ গর্ভগৃহে, তারপর স্নান করবে সালকিয়ার বাধাঘাটে, তারপর মা আবার নিজ গর্ভগৃহে ফিরে আসবে। মাকে সবাই বাতাসা দিচ্ছে। অনেক দিনের প্রতীক্ষা, মাকে দেখবো খুব সামনে থেকে। তোমাদের মাকে দেখাচ্ছি, সবাই দর্শন করো।
মাকে মায়ের ভক্তরা পুষ্প বৃষ্টির মাধ্যমে মাকে সেই পথকে আরও সুন্দর করে দিয়েছে। দেখো এত পুষ্পবৃষ্টি করছে তো আমার গায়ে ভর্তি হয়ে গেছে ফুল আর চিকচিকে ধরনের এক ধরনের কাগজ। তো সত্যি খুব এক অনন্য অনুভূতি। দেখো রাস্তার মধ্যেও কিন্তু এই রকমই হয়ে গেছে।
এই হচ্ছে বড়মার রূপোর ছাতা, এই হচ্ছে বড়মার ছাতা। বড়মা সেই আগে, তার আগে যাবে বড়মার ছাতা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বড়মার সামনে।
এবার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আস্তে আস্তে এগিয়ে আসছে বড়মার শোভাযাত্রা। বড়মাকে দেখো প্রত্যেকটা মানুষ কত ভিড়, কত আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটা বছর অপেক্ষা করে থাকে গোটা সালকিয়া তথা হাওড়াবাসী যে বড়মা সহ অন্যান্য মা শীতলারা বেরিয়ে আসবে, তাদের একবার তাদের পালকি স্পর্শ করে তাদের কাঁধে স্পর্শ করবে, বড়মা সকলের কাঁধে চেপে যাবে। প্রত্যেকটা মানুষ কত ঠেলাঠেলি করে যাচ্ছে দেখো একবার পালকির লাঠিকে ছোঁবার উদ্দেশ্যে, বা যে বড়মা কে কাঁধে করে আমরা নিয়ে যেতে পেরেছি, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। যতই ভিড় হোক, যতই ধাক্কা ধাক্কি হোক, যতই শরীরে কষ্ট হোক, কিন্তু বড়মার পালকি একবার স্পর্শ করব বা অন্যান্য মায়েদের পালকি একবার স্পর্শ করব, এটাই সাধারণ মানুষের এক অসাধারণ ইচ্ছা পূরণ।
মাকে একবার স্পর্শ করার জন্য মানুষের ধাক্কাধাক্কি আর দেশাদেশি অবস্থা রাখো। যারা ভিড়ে আসতে পারবে তারা কিন্তু এই জায়গাটা বুঝে আসবে। আমার খুব সামনেই রয়েছে আমার বড় মা। প্রত্যেকটা মানুষ এত ধাক্কাধাক্কি করে কেন যাচ্ছে কেন মায়ের কাছে? আরে বাবা, তোমার ভালো আছে? দেখা হলো প্রত্যেকটা মানুষ বড় মাকে একবার স্পর্শ করার জন্য আজকে সারা বছরের মধ্যে একটা দিন, এই আজকের দিনটাই মা সকলের উদ্দেশ্যে বাইরে আসে, প্রত্যেকটা ভক্তদের স্পর্শ করে ভক্তদের সাথে দর্শন করবে আর এবং তাছাড়াও আরো অন্যান্য মন বা অন্যান্য মন্দিরে দেবদেবীর সঙ্গে দর্শন করবে। আজকের এই আজকের এই দিনে বিশাল মহোৎসব হাওড়া জুড়ে বলা যেতে পারে। তিনটে থেকে ইতিমধ্যে হাওড়ার এই এলাকার সমস্ত বাস পরিষেবা, সমস্ত ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে।
দেখো প্রত্যেক ভক্তদের মধ্যে মাকে বাতাসা ছোঁড়ার একটা কি ধুম রয়েছে। দেখো এখানে বাতাসা ছোঁড়া আর বাতাসা কুড়ানোর একটা বিশাল ধুম চলছে এই মা শীতলার স্নান যাত্রাকে কেন্দ্র করে। সর্বকার্যে সিদ্ধি করেন সিদ্ধিদাতা গণেশ, তাই বড়মার শোভাযাত্রার সব থেকে আগে যাবে সিদ্ধিদাতা গণেশের এই গাড়ি। সালকিয়ার হরগঞ্জ বাজার এলাকাকে এত সুন্দরভাবে প্রত্যেকটা দোকানকে সাজানো হয়েছে যেন মনে হচ্ছে পয়লা বৈশাখের পুজো হচ্ছে। এবার দেখো একের পর এক শীতলা মা সালকিয়া চৌরাস্তা দিয়ে এগিয়ে যাবে। ইতিমধ্যেই আর এক শীতলা মা সুসজ্জিত হয়ে ভক্তদের কাঁধে চড়ে এগিয়ে আসছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ আর এক মা এগিয়ে আসছে আমাদের দিকে। মায়ের মুখের সামনে পাখা দিয়ে গার্ড করে রাখা হয়েছে, কারণ সবাই বাতাসা দিয়ে এত মাকে মারছে, মাকে সমস্ত ভক্তরা বাতাসা ছুটছে। এই মুহূর্তে আর এক পালকি করে মা আসছে আমাদের দিকে অগ্রসর হচ্ছে, তার পিছনে রয়েছে আর এক মা। এবার কাঠের পালকি করে এসেছে। দেখতে পাচ্ছ একটা একের পর এক মা বর্ণাঢ্য, একের পর এক মা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে।
নগরের রাজমূর্তি এগিয়ে চলেছে। মায়ের একসাথে দর্শন হবে, দেখো বড়মার সাথে আর এক মা আসছে।
এই মুহূর্তে বড়মা আর এক বোনের সাথে দেখা করছে। দেখো দুই পালকি মুখোমুখি দর্শন হচ্ছে।
বাতাসা কুড়িয়ে পেয়েছি। এর বনে বনে দর্শন হচ্ছে ওই এক মায়ের বোন আর এই বড় মা। মা এখন রয়েছে সালকিয়ার চৌরাস্তায়। এই মুহূর্তে পুলিশের একটা ব্যারিকেড ধরে দাঁড়িয়ে রয়েছে, নাহলে দাঁড়ানোর একেবারেই সম্ভব নয়। এদিকে আর এক মায়ের শোভাযাত্রা আসছে। অবস্থা দেখো মায়ের। এই মায়ের নাম কি দাদা? মণিমা। মণিমা মণিমা। তোমরা এখন দেখতে পাচ্ছ মণিমা।
পুলিশরাও কিন্তু অত্যন্ত ভক্তি সহকারে মায়ের প্রসাদ করিয়ে খাচ্ছে।
দুই মায়ের দর্শন হচ্ছে এবারে।
একে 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 মায়ের দর্শন হচ্ছে, দেখো দেখে মা কত খুশি।
কি অপূর্ব পুষ্পবেশ হয়েছে এই মায়ের। দেখো দেখো আর এক আনন্দের মুহূর্ত, দুই মা একে অপরের সাথে দর্শন করছে। এই সমস্ত মায়েদের শোভাযাত্রার ভিডিও করতে পারলাম না, কারণ আমার ফোনের স্টোরেজ ভর্তি হয়ে গিয়েছিল।
আমি এখন রয়েছি সালকিয়ার বাধাঘাটে, যেখানে সাধারণ মানুষ দেখতেই পারছেন দাঁড়িয়ে রয়েছে মা শীতলাকে স্নান করানোর জন্য। হাতে বালতি ঘট নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আচ্ছা, হাতে জল নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আচ্ছা, এই হচ্ছে সালকিয়ার বাঁধাঘাট, এখানেই মা স্নান করতে আসবে। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত মানুষ গঙ্গা থেকে হাতে করে জল নিয়ে আসছে মা শীতলাকে স্নান করানোর জন্য। এখানে কিন্তু দোকানে সমস্ত মাকে স্নান করানোর দ্রব্য বিক্রি হচ্ছে। এভাবেই কিন্তু মাকে স্নান করানো হয়। সাধারণ মানুষ, প্রত্যেক মানুষের হাতে জলে মা স্নান করে মাকে, তারপরে মন্দিরে যায়। মায়ের মন্দিরে যাওয়ার পর বিশেষ অভিষেক হয়, তারপরের দিন আবার আবার ষোলো আনার পুজো হয়। গেছেন তাই রাস্তাটা জলে জল। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করো। আর যারা সালকিয়া থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। ভিডিও শেষে জয় মা শীতলা, সকলকে ভালো রেখো, রাধে রাধে।